নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে সাতাশে জানুয়ারি টু সেকেন্ড ফেব্রুয়ারি এই সপ্তাহটা কেমন যাবে। এই সপ্তাহে কিছু গ্রহ বা একদম শেষ সপ্তাহ, যেহেতু মাসের শেষ সপ্তাহ জানুয়ারি মাসে, বুধ অস্ত অবস্থায় থাকবে এবং শুক্র মালব্যযোগ তৈরি হবে। বুধ অস্ত অবস্থায় থাকবে এবং শুক্র মালব্যযোগ তৈরি করবে। সেই সিচুয়েশনে আপনার রাশি কি বলছে চলুন তাহলে জেনে নিই এই সপ্তাহটা। এর সাথে সাথে সাপ্তাহিক রাশিফলটা যেমনি দিচ্ছি, প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফল আমার রয়েছে, এর সাথে মাসিক রাশিফলও কিন্তু আমার প্রত্যেক মাসের রয়েছে। প্রত্যেক মাসের মাসিক রাশিফল যেমনি এই বছর সব মাসেও কিন্তু তার অন্যথা নেই, ফেব্রুয়ারি মাসের রাশিফলও কিন্তু আমি অলরেডি আমি দিতে শুরু করেছি। যারা আমাকে হয়তো কমেন্টস বক্সে মেসেজও করছেন, কোন আপনারা একটু ধৈর্য থাকুন, এই মাসে সেগুলো সব করে পেয়ে যাবেন সামনের মাসের রাশিফলটা। এবং তার সাথে বার্ষিক রাশিফলও রয়েছে এবং দৈনন্দিন রাশিফলও কিন্তু আপনারা সার্চ করলে অলরেডি কিন্তু আপনারা সার্চ করছেন, দৈনন্দিন রাশিফলটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবার বলি যোগাযোগ করতে হলে অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করছে আপনার সাথে কীভাবে যোগাযোগ করব। যদি দেখছেন আপনার সাথে আপনি আমার সাথে কোনো রকম কন্ট্যাক্ট হচ্ছে না, আপনি একটা হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে দেবেন, ভয়েস মেসেজ হোক বা এমনি রিটার্ন দিয়ে একটা মেসেজ দিয়ে দেবেন, আমার কেউ বা আমি ফোন করে নেব। তার জন্য কী করবেন, আপনারা অলরেডি জানেন আমার নাম্বারটা eight nine one zero nine seven double three two five, আর এটা যে nine four double three nine six zero one zero, সেখানে সবসময় আপনাদের ফোনটা রিসিভ করতে পারি না। তাহলে কী করবেন, তার জন্য হোয়াটসঅ্যাপ মেসেজটা দিয়ে দেবেন, বা কাউ যদি বুকিং করা থাকে কোনো চেম্বারের জন্য সেটা হোয়াটসঅ্যাপে একটু লিখে দেবেন যে সেই ডেটে আপনি বা আমি সেই ডেটে সেই চেম্বারে যাচ্ছি কিনা। আপনি হয়তো কোনো ডেট দিয়ে দেওয়া হয়েছে কোনো চেম্বারে, সেই ডেটে আপনি সেই চেম্বারে যাচ্ছে কিনা। বাস্তুগত যে প্রবলেমগুলো, অনেকেই বাস্তু কিছু প্রবলেম আমাকে লিখে পাঠাচ্ছেন, তার জন্য কি করবেন, অবশ্যই একটা ভিজিট দিয়ে বা বাড়ির যে গৃহকর্তা তার ছকটা অবশ্যই বিচার করান, এবং তার সাথে বাস্তু আরও কিছু নিয়ম বা ফর্মালিটি আছে, সেটা আপনারা অবশ্যই কনসালটেন্সি ফিস দিয়ে অবশ্যই সেটা আপনারা বিচার করে নিতে পারেন। এই জিনিসগুলো কেন আমি আগে বলে দিলাম, কারণ আমার সবসময় বলা হয় না, আমি অনেক সময় এটা হয়তো মিস্টেক করে বেরিয়ে যাই, তার জন্য আপনাকে প্রোগ্রামের শুরুতে আমি বলে দিলাম। চলুন তাহলে আজকে জেনে নিই আপনার রাশি কি বলছে। বৃষ রাশি, বৃষ রাশির আপনার মালব্য যোগ তৈরি, আপনার রাশির অধিপতি শুক্র মীন রাশিতে মালব্য যোগ তৈরি করায় আপনার কিন্তু এই সপ্তাহে কোনো গুড নিউজ, কেরিয়ার রিলেটেড বলুন বা ফ্যামিলি রিলেটেড কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। ফ্রেন্ডের কাছ থেকে বা আপনার কোনো হিতাঙ্গী কোনো বন্ধুর কাছ থেকে আপনি কোনো হেল্প পেতে পারেন, গুড নিউজ পেতে পারেন। কোনো পার্টি ফাংশনে একসাথে গেলেন বা আপনার পার্টনারের সাথে কোথাও ঘুরতে গেলেন, মনটা বেশ উৎফুল্ল থাকবে আপনার। ভাই বোন বা সন্তানের কাছ থেকে কোনো গুড নিউজ পাবেন, পার্টনারের সাথে যত সম্পর্ক ভালো হবে, কার্যক্ষেত্রে আটকে থাকা কাজগুলো আপনি তুলে নিতে পারবেন এবং আপনার বিরোধীরা আপনি যত সাপোর্ট, বিরোধীরা যারা আপনার সাথে শত্রুতামি করছিল তারাও কিন্তু আপনার সাথে যথেষ্ট গুড রিলেশন তৈরি, আপনি নিজেও ঘাবড়ে যাবেন যে হঠাৎ তারা আপনার আমার সাথে এত ভালো ব্যবহার করছে, সেটা একমাত্র মালব্য যোগের কারণে। আপনার বার্থ চার্টে শুক্রজি ভালো থাকে তাহলে কিন্তু এই সুযোগটা আরো বেশি আপনি দেখতে পাবেন এবং নিজেই আপনি অনেক কিছু সাকসেস দেখতে পাবেন এই সপ্তাহে। হঠাৎ কোথা থেকে আপনার ধনপ্রাপ্তি হবে, আটকে থাকা অর্থ পাবেন, লোকের কাছে সম্মান পাবেন। আপনার পুরনো কাজ যেগুলো অসম সম্পূর্ণ হয়েছে সেগুলো আপনি সম্পূর্ণ করতে পারবেন, ডিল কনফার্ম হবে। আপনার কিন্তু ঘুমটা কিন্তু আপনার কমে যাবে, অনেক রাত্রি অবধি আপনি জেগে থাকবেন, মোবাইল ঘাঁটবেন, ঘুমের ব্যাঘাত হবে, পেটের প্রবলেম হবে, কারোর কাছ থেকে আপনি গিফট পেতে পারেন। আপনাকে বা আপনি এই সপ্তাহে হয়তো একাধিক কারোর কাছে কোনো ভালো গুড নিউজ পাবেন। আপনি আপনার পার্টনারের সাথে বা ফ্যামিলি লোকের সাথে উইকেন্ডে কোথাও শপিং করতে গেলেন বা কোনো মলে গেলেন, অর্থাৎ সপ্তাহে বেশ আপনার আনন্দোচ্ছল কাটবে। এটা আপনাদের ওভারঅল একটা ডিসকাশন করলাম। অবশ্যই আপনাদের নাইনটিতে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলতে বাধ্য, কারণ প্রত্যেক একদম আমি গ্রহ রাশির উপর মানে ট্রানজিট উপর বেস করে এই আলোচনাটা আপনাদের কাছে করছি। সাপ্তাহিক যেমনি করি, মাসিকতাই, বার্ষিকতাই সব করে বা দৈনন্দিন রাশিফল সব করে কিন্তু এরকম বেস করেই করি। অবশ্যই আপনাদের এটা মিলছে বা মিলবে, ভালো অবশ্যই লাগবে। ভালো লাগলে একটাই রিকোয়েস্ট, হাত জোর করে রিকোয়েস্ট যে সবার কাছে শেয়ার করবেন আর লাইকটা অন্তত দেবেন। আর যতবার নিজেকে যদি শেয়ার করেন, আমার এই প্রোগ্রাম সবার কাছে পৌঁছে দিতে চাই, এটা আপনাদের কাছে আমার প্রেজেন্টেশন করার ধরো ওই ইচ্ছা। সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, প্রত্যেকবার সবার আগে আপনার কাছে পৌঁছে। আমি যত প্রোগ্রামই ছাড়ি আমার এই চ্যানেলে বলুন, Dig Darsan মন্দির গ্রহরাশির ট্রানজিট বলুন বা যে কোনো প্রোগ্রামই বলুন, আমি প্রত্যেকবার সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। নমস্কার, ভালো থাকবেন।